উপদেষ্টাদেরকে বলবো, আপনারা এখনো ভালো হয়ে যান, সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান। আর আপনারা আপনাদের আখের গুছানো বন্ধ করেন। যদি আপনারা আপনাদের আখের গুছানো বন্ধ না করেন, হাসিনার থেকে ভয়াবহ অবস্থা হবে আপনাদের। আসিফ নজরুল স্যারকে তো একেবারে আঙ্গুল তুলেই বলছি, কারণ সে আওয়ামী লীগের লোকজনদেরকে সে প্রচন্ড সুযোগ সুবিধা দিচ্ছে এবং তার উপদেষ্টা পদেও আওয়ামী লীগের লোকজনকে সে নিয়োগ দিচ্ছে। এটা কিন্তু বাংলার জনগণ জানে। অতএব আসিফ নজরুল স্যার, আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি হাসিনার অনুসারীদেরকে আপনার পাশে থেকে সরান যদি আপনি ভালো থাকতে চান। আপনাকে বাংলার জনগণ অনেক ভালোবাসে, বিশ্বাস করে। কারণ আপনি একবার বলছিলেন যে আপনি যদি কোনোদিন সরকারে বসতে পারেন বা আপনি যদি কোনোদিন কাজ করার সুযোগ পান দেশের জনগণের জন্য, দেশের জন্য, আপনি মন খুলে কাজ করবেন। আপনি আপনার সেই কথাটা ভুলে যাবেন না যে আপনি কি বলেছিলেন জনগণের উদ্দেশ্যে, আপনাকে সেজন্য আমরা ভালোবেসে আপনাকে এই জায়গাটায় বসিয়েছি। আপনি সেই ভালোবাসাটা আশা করি ধরে রাখবেন।
কেন রাজনীতি করেন?
কিসের প্রয়োজনে কেন রাজনীতি করি? রাজনীতি করতে আমার ভালো লাগে, কারণ হচ্ছে আমি জনগণকে ভালোবাসি, আমি জনগণের জন্য কিছু করতে চাই। এই দেশের কালচার, আমাদের একাত্তরের যুদ্ধের পরে আমাদের দেশের যেই একটা সুন্দর পরিবেশ ছিল, সুন্দরভাবে আমাদের দেশটা ছিল, সেই দেশটা আর সেই আগের দেশ নেই। আমাদের দেশে স্বৈরাচারে দেশ ভরে গেছে। এই স্বৈরাচার মুক্ত করার জন্য আমরা জনগণকে সাথে নিয়ে রাজপথে আছি, জনগণের কল্যাণে আমরা কাজ করতে চাই। অবশ্যই দেশের প্রয়োজনে, দেশের কল্যাণে আমরা কাজ করতে চাই। এই সুযোগ সুবিধা যেন আমরা পাই কাজ করার, জনগণের পাশে থাকার, দেশ সেবার করতে চাই আমরা।
রাজনীতি আসলে ভোগের না ত্যাগের?
রাজনীতি আমি মনে করি ত্যাগে। আমি যদি ত্যাগ না করতে পারি তাইলে আমার রাজনীতি করার দরকার নেই। আমি ত্যাগ করতে চাই, আমি জনগণের সেবা করতে চাই, বিপদে আপদে জনগণের পাশে থাকতে চাই, দেশের কল্যাণ চাই। দেশের কল্যাণে আমাকে যদি লড়াই করতে হয় আমি লড়বো, বিগত দিন লড়তেছি, আগামীতেও রাজপথে থাকবো, লড়াই করব দেশের কল্যাণে, দেশের জনগণের কল্যাণে। যেভাবে রাজপথে ছিলাম, এখনও আছি, আগামীতেও থাকব এবং এদেশকে ইনশাল্লাহ আমরা স্বৈরাচার মুক্ত করে ছাড়ব।
আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, রাজনৈতিক জীবনে আপনার সবচাইতে বেশি সহযোগিতা কে করেছে?
আমি রাজনীতি জীবনে আমি সব থেকে বেশি সহযোগিতা আমি বলবো আমার হাজবেন্ডের থেকে পেয়েছি। আমি যেহেতু কারোর স্ত্রী, কারোর মা, আমার বাচ্চারাও আমাকে সহযোগিতা করেছে, আমার হাজবেন্ড আমাকে সহযোগিতা করেছে, আমার ভাই বোন, আমার পরিবার আমাকে অবশ্যই সহযোগিতা করেছে। না হলে আমি রাজপথে থাকতে পারতাম না, কারণ আমি তো একজন মা, আমি একজন স্ত্রী, আমি একজন সন্তান। তারা যদি আমাকে রাস্তায় আসতে না দিত আমি কিন্তু আসতে পারতাম না। তো আমি সেক্ষেত্রে বলবো তাদের অবদান আছে।
রাজনীতি করতে হলে সবচাইতে বেশি কোন বিষয়টি গুরুত্ব বহন করে?
বেশি গুরুত্ব বহন করে মন মানসিকতা, তারপরে হচ্ছে ত্যাগ। আমি রাজনীতি করতে আসছি, আমাকে ত্যাগ স্বীকার করে রাজপথে আসতে হবে, আসছি। ত্যাগী মন মানসিকতা যদি না থাকে তাহলে রাজনীতি করার কোনো মানে হয় না।
এক শ্রেণীর লোক যারা ভোগবিলাসিতা করার জন্য এই রাজনীতিতে আসে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে এটাই বলতে, তো সুবিধা পার্টি। আপনি দেখেন বিগত দিনে যারা এই হাসিনার অনুসারীরা ছিলেন, হাসিনার লোক যারা ছিলেন, যখন এই দেশ থেকে পালাতে পারেনি তখন বিভিন্নভাবে বিভিন্ন সমন্বয়কারীদের সঙ্গে, তারপরে হচ্ছে উপদেষ্টাদের সঙ্গে গোপনে গোপনে তারা লিঙ্ক করে, বিভিন্ন প্রশাসনিক লোকদের সঙ্গে তারা লিঙ্ক করে তারা তাদের অবস্থান তৈরি করতে চাচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হলো আমাদের এই শহরে যে বলে যে রদবদল হয়েছে, প্রশাসনিক রদবদল হয়েছে, আমি বলি প্রশাসনিক রদবদল জাস্ট লোক দেখানো হয়েছে, লোক দেখানো প্রশাসনিক রদবদল হয়েছে, আসলে রদবদল হয়নি। তার কারণ আপনি দেখেন বড় বড় আপনি এসপি, ডিসি, তারপরে হচ্ছে ম্যাজিস্ট্রেট, তারপরে দপ্তরগুলো আছে, প্রতিটা জায়গায় এখন সেই হাসিনার লোকজনই বহল আছে। তারপরে আপনি আগারগাঁও পাসপোর্ট অফিসের কথা বলেন, আগারগাঁও পাসপোর্ট অফিসের কথা তো বলবো সবচেয়ে জঘন্য, এবং হাসিনার অনুসারীরা এখনো বহল আছে। এবং আমি আমি নিজে তার ভুক্তভোগী, আমি নিজে তার ভুক্তভোগী। আমি গত সপ্তাহে আমি আমার পাসপোর্টের জন্য আমি আগারগাঁওতে গেছি, আমি সেখানে হয়রানির শিকার হয়েছি। আমি দেখছি তারা এই হাসিনার লোকজন যখন সে জানতে পারছে যে আমি রাজনীতি করি এবং আমি বিএনপি দলীয় বারো দলীয় জোট বাংলাদেশ এলডিপির, তখন সেই সহকারী পরিচালকের তার কপালটা মানে কুচকায়া মানে কি বিচ্ছিরি একটা যে হয়ে গেছে, তখন আমার মানে কি যে মনে চাইছে আমি বলে বোঝাতে পারবো না। তবে যেহেতু রাজপথে নামছি, নিজেকে কন্ট্রোল করতে জানি, রাগ কন্ট্রোল করতে জানি, তাই ধৈর্য ধরে সেখান থেকে চলে আসছি। আর এই অপেক্ষায় ছিলাম যে আমি আবার একটা সাক্ষাৎকার দিব, তখন আমি পাসপোর্ট অফিসের বিরুদ্ধে আমি কথা বলবো। এবং আমি আমাদের